ভোট পরবর্তী হিংসা অব্যাহত বীরভূমে। বিজেপিকে ভোট দিয়েছে সন্দেহে বোলপুর লোকসভা কেন্দ্রের ইলামবাজারের খয়েরবুনি গ্রামে জল নিতে দিচ্ছে না তৃণমূল। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর সন্দেশখালীর মতন করে দেওয়া হবে ইলামবাজারের মুর্গাবনিকে, হুমকি তৃণমূলের। মিথ্যে ভিত্তিহীন অভিযোগ পাল্টা তৃণমূল। ঘটনাস্থলে বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। তৃণমূলের বিরুদ্ধে গ্রামে বিক্ষোভ স্থানীয়দের। ইলামবাজারের মুর্গাবনি গ্রামে ভোটের দিন থেকে বিজেপি করার অপরাধে 30টি পরিবারকে পানীয় জল নিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই পরিবারগুলি বিজেপির দল করে, সেই কারণেই তাদের জল নিতে বাধা দেওয়া হচ্ছে। অভিযোগ এলাকার তৃণমূল নেতা তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুর নেতৃত্বে এলাকায় তাণ্ডব চালানো হচ্ছে। অভিযোগ সকাল থেকে পানীয় জলের জায়গাগুলোতে বসে থাকছে তৃণমূলের দুষ্কৃতীরা। এমনকি এলাকার পুকুরগুলোতে পাহারা দিচ্ছে তারা। 5 দিন ধরে তীব্র জলকষ্টে ভুগছে এলাকার বিজেপির সমর্থকদের পরিবার।
হচ্ছে ভোটের দিন থেকে জল দিচ্ছে না আমাদেরকে। জল নিতে যাচ্ছি, খেদাড় বার করে দিচ্ছে। বলছে এটা মুখ্যমন্ত্রী সার মার্শাল, আমরা জল নিতে দেবো না, কারণ তোরা তো বিজেপি পার্টি করিস, প্রধানমন্ত্রী যেদিন জল দেবে সেই দিন খাবি, এইটা বলেছে। নিয়ে আমরা বলছি কেন? নিয়ে বলছে না, তোদের এটাই অপরাধ, বিজেপি পার্টি করিস, জল নিতে দেবো না, দেবো না, একদম দেবো না। পুলিশ প্রশাসন আসুক না কেন, কেউ কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
কারা করছে এগুলো?
হ্যাঁ,
কারা কারা এগুলো?
তৃণমূলের দালাল।
হ্যাঁ।
তৃণমূলের দালাল রবি মুর্মুর অস্তিত্ব এগুলো হচ্ছে।
আর একটা কি ক্যান্ডিডেট কি বললেন আপনি? ছিলেন ক্যান্ডিডেট?
না, আমি পঞ্চায়েতে ক্যান্ডিডেট হয়েছিলাম, আমাকে তো তখন থেকে জলই দেয় না, তখন থেকে আমাকে জল দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ। আপনার কতজন পরিবার আছেন আপনারা জল পাচ্ছে না?
45 জন।
45। আপনার নাম?
রাধিকা মুর্মু।
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের গ্রামে তৃণমূলের দালালরা আমাদের জল নিতে দিচ্ছে না। যেদিন ভোট হয়েছে সেদিন থেকে আমাদের গ্রামে গোটা ঘোরাঘুরি করছে, লাঠি দাঙ্গা নিয়ে মারধর করব, জল নিতে দেব না। পুকুর ঘাটে জল পুকুর ঘাটে বসে থাকছে, জলের সামারসাল জলে বসে থাকছে ওইখানে তৃণমূলের দালাল। এইখানে ওইখানে সব যেখানে যেখানে সামারসাল আছে সেখানে সেখানে বসে থাকছে।
কেন কেন
কেন আমরা বিজেপি পার্টি করে বলে, অন্য কিছু আমাদের কোনো দোষ নেই।
আপনার কত পরিবার আছেন?
আমাদের পরিবার অনেক পরিবার আছে, অতগুলা লোক আছে, সব পুকুরের জলে আমরা রান্না করে এখন খাচ্ছি। আজকে 5 দিন হচ্ছে। নিয়ে বলছে কি জল নিতে দেব না, যে নরেন্দ্র মোদি তোমাদেরকে মুতে, ওই মুতে নরেন্দ্র মুতে ইয়ে মুত করেছে, ওই মুত দিয়ে তোমরা রান্না করো, ওই মুত দিয়ে তোমরা খাও।
কারা বলছে এগুলো?
ওই তৃণমূলের দালাল যে রবি মুর্মু, তারপরে ভাতর মাড্ডি, তারপরে মনসা মাড্ডি, মাধু সরেন, আর এইদিকে হচ্ছে কালিদাস হেমব্রম, আর ওইদিকে হচ্ছে কি গঞ্জন বাসকে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যেমন ছিলাম সেইভাবেই থাকবো, জল যেন আমরা ব্যবহার করতে পারি, সবাই মিলে মিলেমিশে থাকবো। জলের যেন ওরা যেন না বাধ্য করতে পারে যে জল নিতে দেব না, আমরা যেন জল যেন ইয়ে পাই ভালোভাবে। আমার নাম আইনা মাড্ডি। আর আমার
উনি 129 নম্বর বুথে আজকে আমরা এসেছি এবং বিগত কয়েকদিন ধরেই আমরা শুনছি ভোটের পরবর্তী কাল থেকেই ওনারা তাণ্ডব চালাচ্ছে পুরো গ্রাম জুড়ে এবং সেই সঙ্গে আমাদের বিজেপির যেখানে যেখানে ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ ছিঁড়ে ফেলা হয়েছে এবং এখানে সবথেকে বেশি যে সমস্যা তৈরি করছে সেটা হচ্ছে জলের সমস্যা। এখানে যারা আমাদের আদিবাসী সমর্থকরা আছেন তাদের যাতে জল না পায়, জলকষ্টে তারা যাতে ভোগে, তার জন্য এখানে জলের যে মেন সুইচ যেখানে থাকে সেই ঘর তালা বন্ধ করে রেখে দিয়েছে এবং গ্রামের পুরো মানুষকে জলকষ্ট দেওয়া হয়েছে। আমি জানতে চাই যে এই টিএমসি সরকার কিভাবে মানুষের পরিষেবা দেবে, যে আমরা স্বচক্ষে দেখছি যদি কোনো ওনাদের পার্টির সমর্থক না থাকে, যদি অন্য পার্টির সমর্থক থাকে তাহলে তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়। এরা নাকি আবার জনগণের সেবা করবেন। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে যে এই কি ওনাদের শাসক দলের কাজ? সন্দেশখালি, উনি আমাদের এই গ্রামবাসীর এক মহিলাকে বলে গেছেন আগামী দিনে দ্বিতীয় সন্দেশখালি তৈরি করবেন। তো আমরা সন্দেশখালিতে একটা চিত্র দেখিয়েছি, দ্বিতীয় আমরা এখানেও দেখাবো। আপনারা তৈরি থাকুন এবং 4 জুনের পরে আপনাদের যে কি অবস্থা হবে আপনাদেরকে টেনে টেনে এক এক করে কাঠগড়ায় দাঁড় করাবো, এটা আমি এখানে আপনাদের সামনে ওনাদের উদ্দেশ্যে বলে গেলাম।